হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমিও আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে খুব সকালে ভিডিও নিয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে একদম সকালে ঘুম থেকে ওঠার পর, তো বাচ্চারা স্কুলে যাবে। সকালবেলা দেখা যায় কাজের চাপটা অনেক বেশি থাকে, বিশেষ করে বাচ্চাদের টাইম মতো স্কুলে দেওয়া লাগে। তো সকালবেলা উঠে আমি একটু হাঁটাহাঁটি করছিলাম।
সকাল
সকালের ফ্রেশ বাতাসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি বারান্দায় কিছু গাছ লাগিয়েছি, তো এইগুলো একদম তরতাজা, একদম ফ্রেশ থাকে, দেখতে অনেক বেশি ভালো লাগে। তো একটু ঘুরে ঘুরে দেখি। আর এরপর চলে এসেছি রান্নাঘরে, বাচ্চাদের জন্য একটা টিফিন করে নিচ্ছি। আর বাচ্চাদের আমি সবসময় একটা ভারী টিফিন দিই, যাতে ওদেরকে স্কুলে অনেকটুকু সময় থাকতে হয়, আর এই সময়টাতে যাতে ওদের পুষ্টিগুণ সব কিছু ঠিক থাকে। তো এখন দিচ্ছিলাম গরুর মাংস দিয়ে ছোট করে আলু কেটে একটু খিচুড়ি রান্না করে। তো এটা আমার মনে হয় একদম সব কিছুতে ভরপুর থাকে পুষ্টিগুণ। তো এটা আমার মনে হয় বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো। তো মাঝে মাঝেই বিরিয়ানি, খিচুড়ি বা চাউমিন কিছু একটা ভারী খাবার অবশ্যই দিয়ে দিই। আর চেষ্টা করি কম তেল দিয়ে যাতে ভাজা পোড়া জিনিসগুলো না খায়। তো সকালবেলায় কিন্তু যদি ভাজা পোড়া খায় তাহলে কিন্তু পেটের প্রবলেম হয়।
বা
বাচ্চাদেরকে স্কুলে বিদায় করে দিয়ে আমি চলে আসলাম আমাদের রান্নার আয়োজন করতে। তো আজকে শুটকির ভর্তা বানাবো।
তো
এটা ছিল শীতল শুটকির ভর্তা, আর এটা আমি ধনিয়া পাতা দিয়েছি সাথে, এটার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। তো এরপর একটা মাছ ভুনা করে নিচ্ছিলাম। আর মাছ খেতে বাচ্চারা কিন্তু অনেক বেশি ভালোবাসে, তো সব কিছুই যাতে একটু একটু করে খায় তো সেই দিকে খেয়াল রাখা লাগে। আর আমি চেষ্টা করি মাছ, মাংস, শাক সবজি একটু সব কিছুই একটা মিক্স একটা খাবার যেন হয়। তো এরপর একটু গরুর মাংস রান্না করে নিচ্ছি। তো মাংসটা প্রায় হয়ে গেছে, এর মধ্যে কিছুটা আমি রসুন দিয়ে দেব, আস্ত রসুন। আর এটা উত্তরবঙ্গের একটা স্পেশাল রান্না, তো আমার বাসায় এটা মাঝে মাঝে করা হয়। আর আমার হাজব্যান্ড বাসায় থাকলে এটা অনেক বেশি পছন্দ করে খেতে। তো যাই হোক, এরপর আমি করে নিচ্ছিলাম করলা ভাজি, আর একটু আলু মিক্স করে দিয়েছি সাথে। আর এইভাবে ভাজিটা আমার মাঝে মাঝে খাওয়া হয়, কেন যেন এটা আমার অনেক বেশি ভালো লাগে। তবে এটা আমি সবসময় অল্প তেলের মধ্যে করি যাতে আমার খেতে প্রবলেম না হয়।
আর
এরপর আমি করে নিচ্ছিলাম গরুর ভুঁড়ি একদম ভুনা ভুনা করে। এটা আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো এই ধরনের খাবার একটু মাঝে মাঝে করি। আর এটা আমার বাসায় রুটি কিংবা মুড়ি দিয়ে খুব বেশি খাওয়া হয়। তো বাচ্চারা অনেক সময় বিকেলবেলা একটু নাস্তা টাস্তা খেতে চায় এই ধরনের খাবার ঝাল ঝাল। তো এই জন্য আজকে একটু ভুঁড়ি রান্না করে নিলাম। আর এটার মধ্যে কিন্তু পানি দিব না, একদম ভুনা ভুনা করা হবে তেলের মধ্যে। এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এরপর আমি রান্না করে নিচ্ছিলাম শ্যামাই। আর আমার ছোট্ট মেয়েটা একটু মিষ্টি জাতীয় খাবার পছন্দ করে, তো ওর জন্য কিছু না কিছু আমি ঘরের মধ্যে তৈরি করার চেষ্টা করি। আর আজকে একটু লম্বা সেমাইগুলো রান্না করছিলাম, এটা ও অনেক বেশি পছন্দ করে। তো রান্না প্রায় হয়ে গেছে।
আর এরপর কালকে আমি গিয়েছিলাম শপিংয়ে, তো সেখান থেকে অনেক কসমেটিক্স দেখেছি আর নিজের প্রয়োজনীয় কিছু কসমেটিক্স এনেছি, তো সেটাই শেয়ার করি আজকে। তো এই প্যাকেটটা ছিল চন্দনের গুঁড়া, আর এটা কিন্তু অনেক বেশি ভালো স্কিনের জন্য।
এর
পর এই প্যাকেটের মধ্যে ছিল মেহেদি গুঁড়া, তারপরে ছিল শিকাকাই গুঁড়া, তারপরে ছিল আমলকি। তো এগুলো মাঝে মাঝে এরকম গুঁড়াটা নিয়ে আসি, কারণ সব সময় হাতের কাছে কিন্তু কাঁচা জিনিসটা পাওয়া যায় না। তো এটা চুল কিংবা স্কিনের জন্য অনেক বেশি ভালো লাগে। আর এরপর আমার নিজের কিছু কসমেটিক্স এনেছিলাম, তো এটার মধ্যে ছিল ফেসিয়ালের কিছু প্যাক। তো এগুলোর মধ্যে ছিল facial cream, scrub, rice gel, তারপর ছিল ক্লিনজার। তো মাঝে মাঝে এই প্রোডাক্টগুলো কিন্তু এভাবে বাসায় নিয়ে আসলেই বেশি ভালো হয়। তো এই তো আজকের এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।